আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী ভাইরা, আমি আপনাদের সামনে আল্লাহ পাকের কালাম এবং হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন আমাকে কোরআনুল কারীমের কিছু কথা বলার তৌফিক দান করে, যেরকম আমিন। আরো হাত উঠা যেরকম আমিন। আমি আল্লাহ পাকের কালাম সূরা ফাতাহ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 26 পারা। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। এই আয়াতটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে 12 রবিউল আউয়াল উনি বসে, বর্তমান যেটা মসজিদে কোবা, মদিনার প্রথম মসজিদ হলো মসজিদে কোবা। এই কোবা নামটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় খালাম্মার নাম। নবী আম্বিয়া আলাইহিস সালামরা যদি কোথাও হিজরত করে তখন তাদের দায়িত্ব হলো একটা মসজিদ তৈরি করা। কি তৈরি করা? মসজিদ তৈরি করা। আর আমরা অর্থ পালি সর্বপ্রথম বাড়ি করব, তারপর টাকা যদি শর্ট পড়ে ইল্লাল লোন নেব। মানে দোজখে যাওয়ার যে পথগুলো, যারা সুদ খায়, সুদখোরের সঙ্গে থাকে আর সুদ করে ভালোবাসে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের ময়দানে ওদের নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল হবে না। উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারিহুম খালিদুন। তার নামাজ রোজার কোনো আমল কাজ হবে না, তাদের সকল আমল বাতিল হয়ে যাবে। আল্লাহ বলেন উলাইকা হাবিতাত আমালুহুম, তাদের সকল আমল বাতিল করে দিয়ে ওয়া ফিন নারিহুম খালিদুন, সূরা তাওবার মধ্যে আসছে। আপনারা আল্লাহর কোরআনের কথা শুনবেন না? এখানে কোরআন হাদিস, এখানে কোন রকম বাজে কথা বা কোরআন হাদিস ইজমা কিয়াসের বাইরে যাওয়া যাবে না। আল্লাহ দোয়া করেন। এখন সকল মঞ্চগুলো গানে আর গানে ভরপুর, কোরআন হাদিসের তাফসীর আর আছে? হাত উঠে হাত উঠবে না, কোথা দুশ্মন। সব জায়গায় যাওয়ার পরে এখন অধিকাংশ বক্তা দেখবেন গান, বাদ্য, অশ্লীল সিনেমা, তফসির বীর শেকায়েত, তফসির বীর দুর্নাম।
এইগুলো হয়। এই জন্য আল্লাহর ওলি কোরআন শরীফের মধ্যে যা কথা আছে এবং হাদিসের মধ্যে আজ আমি দীর্ঘ সময় শোনাতে চাই। কারা কারা শুনতে চান একটু হাত উঠান। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ বলছেন তোমরা কাদের মানবা? কুল আতিউল্লাহ, আল্লাহর কথা মানতে হবে। ওয়া আতিউর রাসূল, রাসূলের কথা মানতে হবে। ওয়া উলিল আমরি মিনকুম, আর যারা মুস্তাহিদ হক্কানি আলেম, হক্কানি পীর, ওলি আল্লাহদের কথা মানতে হবে। এখন এইগুলো আর নাই, এখন এইগুলো বক্তাদের মধ্যে নাই, শুধু এই ওই এই শেষ। এখন চলছে আব্রাহাম লিঙ্কনের সুন্নাত, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যারা পলিটিক্যাল সায়েন্স পড়েছেন তারা বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ কুফুরি। এই কুফুরির পিছনে আজ আমাদের দেশে অনেক উলামা ভাইরা ঝুঁকে পড়ছে। আমি তাদের অনুরোধ করি, ফেরেন, আখেরাতে জবাব দেওয়া হবে। আপনি নামাজ পড়েন না, মোনাজাতের বিরোধিতা বলে বিদাত করেন, আপনি নামাজের পরে হাত তুলে বেদাত করেন, আর আপনি আব্রাহাম লিঙ্কনের অনুগত্য শুকর করেন, এগুলো কুফরি। 1000 কাফের, 1000 কাফেরের গুনায় একটা কুফরি হয়। আজকে শুনে রাখেন, আপনারা একটু মনে করে এটা একটু কুফরি করছে কি, 1000 বার যদি কেউ কাফের হয়, সেই কাফেরের গুনাহ এক জায়গায় জমা হলে একটা কুফরি হয়। এগুলো তোরা লেখাপড়া জানে না। আল্লাহ পাক সূরা আহজাবের মধ্যে বলেন, উলামায়ে কেরাম হাফেজ ভাইরা আছেন, জারদানা কাত তুকে চশমে আদ জাহা, তুকে চশমে আদ বাদাদম আদ জাহা, মলগায়দ তুকে চশমে আদ জাহা, আল্লাহ আল্লাহ মি কুনাদ শামসু কমার, আল্লাহ আল্লাহ মি কুনাদ জুমলা জাহা, রস্তে ফকরি তু আম্বিয়া আজদাবার আসহাবা মুশতেরারদ আদহাওয়া। আল্লাহর হাবিব বলেন, যখন তোমরা দেখবা ওয়ালা তাসুব্বুস সাহাবি ওয়া তাসুব্বুল আম্বিয়া, নবীদেরকে যখন গালি দিবে আর তাদের অনুসারীরা বাহা বাহা করবে, তখন তোমরা দেখবা কিয়ামত আর বেশি দিন নাই।
আমিনু কামা আমানান নাস। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, তোমরা ওই রকম ঈমান আনো যেমন সাহাবারা ঈমান আনছে। এই নাসের মর্দা, এই নাসের মুদ্রা কথা হলো সাহাবীরা। বিদেশে মিডিয়া ভাইরা যারা আছেন, কোরআনের তাফসীর কাকে বলে? কোরআনের তাফসীর করতে গেলে 15টা এলেম জানা খুবই দরকার। আমি বলবো আপনারা হাত গোনেন, এলমে লোগাত কি কি জিনিস দিয়া কোরআনের তাফসীর করতে হয়। এলমে লোগাত গোনেন গোনেন, এলমে লোগাত, এলমে নাহু, এলমে সরফ, ইলমুল ইশতিকাক, ইলমুল মানি, ইলমুল বয়ান, ইলমুল বদি, ইলমুল কেরাত, উসুল, উসুল হাদিস, নাসিখ, মানসুখ, শানে নজুল, তারিখ আও ইলমুল মাওয়াহিবা। এই 15টা ইলম ছাড়া কোরআনের তাফসীর করা যায় না। কোরআনের তাফসীর যদি মন গড়া করে, ওই বক্তার বাসস্থান জাহান্নাম। মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার। একটু আমিন আমিন জোরে বলো। আমাদের দেশে তাফসীরের মধ্যে কি এই 15টা বিষয় আলোচনা করে? উঠেই শুরু করে নিজের দল। এই জন্য আমি কোন সাইড নেব না, শুধু কোরআন আর হাদিস নেব, যাতে আল্লাহ খুশি হয়, রসুল খুশি হয়। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আম্মা খাদিজাতুল কুবরা যেই মাদ্রাসায় ছোটবেলায় পড়ছে, সেই মাদ্রাসার নাম সাউতালি। যেরকম কি সাউতালিয়া মাদ্রাসা। এটা জেন মসজিদের পাশে, জান্নাতেল মুআল্লার পাশে আমার বাড়ি। এই আয়াতটা নাযিল হয়। আল্লাহ কোরআনে বলেন, মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা। এখানে হাফেজ সাহেবরা আছেন, 15 পাড়ায়, 15 পাড়ার ভিতরে আল্লাহ পাক সূরা বনী ইসরাঈলের মধ্যে বলেন, আমি যেই এলাকায় রসুল পাঠাবো না, যেই সময় রসুল থাকবে না, ওই সময় যদি কোনো আমার বান্দা বান্দি গুনাহ করে, এর কারণে আমি তাদের আযাব দেব না। মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা।
এই আয়াত শুনে হুজুর খুশি হলেন। যেহেতু হুজুরের মা যখন ছিল, পৃথিবীতে কোন নবী ছিল? কথা বলেন। হযরত ঈসা আলাইহিস সালামের থেকে হযরত ঈসা আলাইহিস সালাম আসমানে যাওয়ার পরে পৃথিবীতে 570 বছর কোন নবী ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই আয়াত যখন নাজেল হয় তখন উনি মুস্কি হাসি দিছিলেন। হা হা করে হাসা হারাম। ফাতাবাসসামা দাহিকুম মিন কাউলিহা, হাসতে গেলে মুস্কি হাসি দিতে হয়। হাত উঠান, কি হাসি? হা হা করে হাসা এটা হারাম। হাদিসে আছে হা হা করে এরকম হাসলে একে বোকার পরিচয় বলে। এগুলো হারাম, অট্ট হাসি হারাম। আর তালি দিলি তো আরো বেশি হারাম। দেখেন আমার দেশে আজকে হুসকেনি তারা কিছু বললে আর একজন হাতে তালি দেয়। হাতে তালি দেওয়ার সময় যদি ইসলামের বিরোধিতা কোনো কারাহাত হয়, সাথে সাথে তোমার বউ তালাক হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম এই আয়াতে কারিমা নাযিল করলেন। আল্লাহ পাক উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। তাফসীর হবে, যদি তেগো রায় না দাও কিয়ামতে তোমার খবর আছে। এখানে কোনো দলাদলি, কোন পক্ষপাতী হবে না, শুধু কোরআন আর কোরআন, হাদিস আর হাদিস। রাজি আছো?
ইনশাআল্লাহ।
সব জায়গায় শোনো গান আর বাদ্য, যেখানে গান গায়, যে বক্তা গান গায় তার অশোনা আল্লাহ হারাম করে দিয়েছে কোরআন মজিদে সূরা আনামের মধ্যে। ফালা তাকুউদ বাদাল যিকরা। আল্লাহ পাক বলেন যেখানে কোরআনের কথা হবে না, ফালা তাকুউদ, সেখানে তোমরা বসিও না। ওই সমস্ত মূর্খ বক্তাকে বলি, আয়াতে কারিমা তো তোমরা পড়ো নাই, তোমরা শিখছো গান আর বাদ্য, আয়া আর আব্রাহাম লিঙ্কনের সুন্নাত পালন করতেছো, প্রত্যেক কিয়ামতের ময়দানে পাকড় করা হবে। কিসের জন্য গুলো করতেছ? আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আত-তাহেরা বলা হয়েছে, আল্লাহর হাবিবি শুধু খাদিজা বলে ডাকতেন না, খাদিজাতুত তাহেরা, এটা যেরকম খাদিজাতুত তাহেরা। সর্বপ্রথম আমার রাসূলের কাছে মুসলমান গ্রহণ করে, ইসলাম কবুল করে মা ফাতেমা। ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। হাফেজ সাহেব, তুমি জোরে কইতে পারো না, বুড়ো হয়ে গেছো। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। আমার সাথে একটু জোরে পাম দিতে হবে। আমি 98 বছর বয়স, যদি এরকম সেততে পারি তোকে আরো সেতা উচিত না? আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। মদিনাতে তুমি কোথায় লুকাইলে দরদি, তামাম জাহানকে তুমি এতিম সাজাইলে। আরে ও রে দরদি কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। আল্লাহু আকবার, খুব জোরে বলতে হবে, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, আল্লাহর রাসূল জান্নাতুল মুআল্লার পাশে জেন মসজিদ, এখানে যদি কেউ মক্কায় যেয়ে থাকেন, জেন মসজিদের পাশে জান্নাতুল মুআল্লা, এই জায়গায় আম্মা খাদিজাতুল কুবরা যে মাদ্রাসায় পড়েছেন সেই মাদ্রাসার নাম সাউতালি। কি জীবন বেটা হজ করছিস তো 6 লাখ টাকাই সর্বনাশ। এই জায়গায় ওযু করে হুজুরের সাথে যেদিন বিবাহ হয়, বিবাহ হয় 12ই রবিউল আউয়াল মাস, 12ই রবিউল আউয়ালে আমিয়া যোহরের নামাজের আগে আমাদের বড় আম্মার বিবাহ হয়। ওই সময় হুজুরের হাত ধরে উনি গারে হেরায় যায়। আমাকে দেশের আমাদের দেশে কোন লোক যখন ফুর্তি করে নিতার দিকে চলে যায়, নিতার নামে খুশি করে, নিতার নামে পুজো করে। কিন্তু আম্মা খাদিজাতুল কুবরা ওই সময় নামাজ ফরজ হয় নাই। একটু হাত উঁচু করে, ওই সময় নামাজ ফরজ হয় নাই। হুজুরের পিছনে দুই রাকাত করে উনি নফল নামাজ পড়তো। মাররাতাইনে মাররাতাইন, আমার সাথে পড়ুন, মাররাতাইনে। কোন মুহাদ্দিস যদি অস্বীকার করে আমি তাকে 1 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে পাঠাবো, কিন্তু চেক করার পরে চাইলেই তোমাকে আমি টাকা দেব না। আমাকে হারানোর পরে যেহেতু সব নবীর উপরে তাহাজ্জুদের নামাজ আমিয়া জরুরি ছিল, কিন্তু ঈশার নামাজ ফরজ হওয়ার পরে ওই ফরজটা সকলের উপরে নফল। তাহাজ্জুদ নামাজ পড়লে নবীরা যে ফরজিয়াত ছিল ওর থেকে সেটা রেহাই পেয়েছেন, কিন্তু নফল নামাজ নবীদের জন্য বাদ পড়ে নেই। আম্মা খাদিজা ওই সময় মাররাতাইনে মাররাতাইন নামাজ পড়তো। আজকাল আমার দেশের অনেক ভাইরা, মূর্খ ভাইরা, একজন টাইটেল পাস করে নেই, তার নাম দেশে মুহাদ্দিস, কোনদিন লেখাপড়া জানে নেই। এই মূর্খ আম্মা খাদিজার নামে দুর্নাম দিয়েছে। খাদিজার নামে দুর্নাম দিয়েছিল মক্কা শরীফের একজন টাউট। এই টাউট বাটপাড়ের নাম ওয়ালিদ ইবনে মুগীরা। তোরা কথা বলিস না কেন? হাত উঠান, যে হাত উঠাবে না সেই ওই গ্রুপের লোক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
ওয়ালিদ ইবনে মুগীরা, ওয়ালিদ ইবনে মুগীরার সম্পর্কে আল্লাহ বলছে ইয়ানি হারামজাদা বল। তাফসীরে জালালাইন শরীফের মধ্যে আমিয়া সূরা কলমের 13 নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিলেন উতুল্লিম বাদা যালিকা জানিম। ইনি হুজুরের বিরুদ্ধে দুর্নাম করেছিল। হুজুর কাবা শরীফের কাছে যাচ্ছে, যখন এই আয়াতটা নাযিল হয় তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছিলেন। এই আওয়াজটাকে আল্লাহ ভুলুম বাড়াই দিয়া গোটা কাবা শরীফের মানুষের কাছে জানাই দিলেন। ওয়ালিদ ইবনে মুগীরা ছিল বড় ধনী লোকের ছেলে।
তখন বলল, মোহাম্মদ, আমি জারদ সন্তান, এটা তোমার এ কথা কি তুমি বলছো না কোরআনে বলছেন? হুজুর বললেন আল্লাহর কোরআন। এটা হাত উঠান, এই আয়াতটাকে আমার না আল্লাহর?
আল্লাহর।
হাফেজ সাহেবরা যারা কোরআন শরীফ পড়েছেন, আজই বাড়ি যাইয়া রাত্রি দেখবেন, আমি আগামী কাল এখানে যে আয়াত নাযিল হয় সেই জায়গা থেকে একটু পানি নিয়ে এসেছি, এই পানি দিব আপনাদের। এই পানিতে ক্যান্সার ভালো হয়ে যাবে, তার হরমোন নষ্ট হয়ে গেলে হরমোন ভালো হয়ে যাবে। স্বামী ভালোবাসে না ওই মহিলাকে, তার স্বামী আগের থেকে ভালোবাসবে। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, চলেন আমার মার কাছে। ওয়ালিদ ইবনে মুগিরা মাকে বলল, মা, আজ আমার মান মর্যাদা সব হয়ে গেছে, আমি খাদিজার বিরোধিতা করতাম, আমি বলতাম খাদিজার বিরুদ্ধে বদনাম করতাম, আজ রসুলের বিরুদ্ধে বদনাম করতাম। আজকে আমাকে মানুষের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মুহাম্মাদের কাছে যে কোরআন নাযিল হয় সেই কোরআনের 13 নম্বর আয়াতে বলা হয়েছে উতুল্লিম বাদা যালিকা জানিম। আপনারা যদি অস্বীকার করেন, আপনার বউ থাকে, আপনার বউ বিনি তালাকে তালাক হয়ে যাবে। কোন বাংলাদেশের কোন আলেম যদি চ্যালেঞ্জ করে, আমি 1 কোটি টাকা তার জন্য বাজেট ঘোষণা এবং আমার ঢাকার দুটো বাড়ি আমি তাকে দিয়ে দেব। আর আমি মুক্তিযোদ্ধার একজন কমান্ডার, অর্থাৎ কমান্ডার ইন চিফ মেজর জলিলের পিএস, আমি বাংলাদেশে 11টা সেক্টর ছিল এদেশে যারা আর যারা মুক্তিযোদ্ধার বিরোধী করে তাদের এই দেশে বসবাস করার কোনো অধিকার নেই। নারাই তকবীর বললি না?
তাকবীর!
হ্যাঁ,
তাকবীর!
এদিক তাকা। আরে বাসুররা, ইলেকশনের পরে তোরা কোথায় যাবি তোদের খবর আছে। এই দেশ এই দিয়ে স্বাধীন করেছি। বদমাইশের দল, যে মেয়ে সন্তান প্রসব করে সেই মহিলা জানে সন্তান প্রসব করার কি বেদনা। আম্মা খাদিজাকে গালি দিলে আমরা বসে থাকবো?
না।
যে চুপ করে থাকবে সেও কাফের। আল্লাহর কোরআন না এটা? উতুল্লিম বাদা যালিকা জানিম। কোরআন শরীফে এমন আয়াত নাই, শুধু একটা আয়াত আছে। আল্লাহ বলে দিলেন, আল্লাহ বলে দিলেন ওয়ালিদ ইবনে মুগিরা জারদ সন্তান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন, মুহাম্মদ চলেন আমার মার কাছে। তখন ওয়ালিদ ইবনে মুগিরার মা বলছে, বাবা আমি এই কথাটা কাবা শরীফের কাছে যেয়ে বলবো। কাবা শরীফের হাজারে আসওয়াদ হাত দিয়ে বলছে, যে আমার স্বামী বিবাহ করার পরে কোনোদিন আমার সাথে মেলামেশা করতে পারে না, আমার বাড়ির রাখালের সাথে আমি উঠা বসা করে এই সন্তান বানাইছি, যাতে আমার সম্পত্তি, মক্কা শরীফের অনেক সম্পত্তি আমার স্বামীর, এই স্বামী মরে গেলে এই সম্পদের অধিকারী আমার ছেলে সন্তান পাবে, তাই আমি গোপনে এই রাখাল দিয়ে করে সে রাখালের হাত ধরে নিয়ে এসে, সেই রাখালের নাম বললে আপনার দেশের একজন লোকের নাম বাজে যাবে, সেই জন্য ওটা আমি সাইলেন্ট করলাম। আমি তো বেকায়দা মাল। মৌলভী সাহেবরা, এই আয়াতটা যদি না থাকে কেউ প্রমাণ করতে পারে, আমার ঢাকার বাড়ি দিয়ে দেব আর 1 কোটি টাকা আমি ঘোষণা করলাম। আপনার দেশে মনে হয় এই আয়াতটা আছে না?
আছে।
জোরে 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 বলেন, আছে কিনা? মা বোনারাও যদি অস্বীকার করে সাথে সাথে তালাক হয়ে যাবে। উতুল্লিম বাদা যালিকা জানিম, একটু দেখে আমি পড়বো আর আপনাকে দেশের জয়পুরহাটের লোকের ঠোঁট নড়ছে কিনা। উতুল্লিম বাদা যালিকা জানিম, বিশ্বের যত মুসলমান নরনারী আছো, হিজড়া আছো, আমার এই আল্লাহ পাকের আয়াতটা বলেন, খুব টানিয়ে যেভাবে পড়বা, এর অর্থ হলো সে অর্থাৎ সে পিতৃহীন সন্তান। আল্লাহু আকবার, যেরকম আল্লাহু আকবার। ইস, আম্মা খাদেজাকে নিয়ে বাড়াবাড়ি করেছ, বেয়াদব কোথাকার, বেয়াদব কোথাকার। শরিয়াতে যদি হুকুম থাকতো তাহলে তার মৃত্যুদণ্ড হতো।
ঠিক।
মান তাসাব্বা, হুজুর বলছেন নবীনা কোন সাহাবাকে গালি দিলে তাকে হত্যা করতে হবে। যেরকম আল্লাহু আকবার। শরিয়াতের ওয়াজ আজকে হবে, মারুফাতের ওয়াজ হবে। আপনারা মনে করেন না যে দাওয়াত দিলে আমার মেয়েরা সন্তানরা বিদেশে আমেরিকা থাকে, এই 2-4 লাখ কোটি টাকা কিছু না। আমিয়া এই জন্য আমি পরিষ্কার বলে দিলাম, যত সময় কথা বলবো কোরআনের পক্ষে থাকবো, কোরআনের বাইরে এক তিল কাউকে ছাড়ি দিতে রাজি নাই। আপনারা রাজি?
ইনশাআল্লাহ,
পিছনে যারা বসে আছেন চেয়ারে কথা বলেন, ঠিক কিনা ঠিক?
ইনশাআল্লাহ। ঠিক।
শয়তানের দলেরা বাটপা, যেই খাদেজাকে আল্লাহ সালাম দিছে, কথা বলেনি কেন?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ সালাম দেয়নি?
দিয়েছে।
আল্লাহর হাবিব বলেন, দুনিয়ায় সবচাইতে চরিত্র ভালোর দিকে গুড, বেটার, বেস্ট, একটু ইংরেজি না বললে হয় না, ভালো, আরো ভালো, জন্মের ভালো। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ায় চারজন মহিলাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বলেছেন।
4-5 জন। একজন হলো হযরতে মারিয়াম, হযরতে আসিয়া, হযরতে খাদেজা, যেরকম আল্লাহু আকবার, হযরতে ফাতেমা। পৃথিবীর মধ্যে এরা সেরা নারী, এরা পর্দানিশী, এরা কোনদিন রাষ্ট্র ক্ষতি হবে, রাষ্ট্র দান হবে কোনদিন এটা চায় না। আল্লাহর হাবিব বলেন, নারীদের নেতৃত্বকে আল্লাহ হারাম করে দিয়েছেন। হুজুর বলেন, লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমারহুম ইমরা। No nation can prosper, give the state ruling to the woman, if so they are murtad. সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না। যারা মহিলাদের রাষ্ট্র ক্ষমতায় যারা বসাবে, কিয়ামতের ময়দানে তাদের বিচার হবে, ওরা কখনো নাজাত পাবে না। লাই ইউফলিহা নফি জিহাদ বালান্দর মুস্তাকবিল। আমিয়া বলা হয়েছে, never, no never, no nation can prosper give the state ruling to the woman. সেই জাতি সফলতা অর্জন করতে পারে না। এই হাদিসটা বুখারীতে আছে, মিশকাত শরীফের বাবু কিতাবুল ইমারাতে 321 পৃষ্ঠার মধ্যে হাদিস আছে।
আল্লাহু আকবার।
মেয়ে লোক যখন রাষ্ট্র ক্ষমতা পাবে তখন দেশে 8টি গজব আসবে। কয়টা?
আটটে।
কথা বলে না কেন?
আটটে।
আর তার সঙ্গে যারা সংযুক্ত হবে তারা দেশ থেকে পালাবে।
ঠিক।
শুধু তাই নয়, এরা বেঈমান হয়ে মারা যাবে। তখন সেই দেশে আল উলামা লুসুসুদ্দিন, সেই দেশের অধিক কিছু লোক তারা চোরেরও সর্দার হবে। আল উলামা লুসুসুদ্দিন। আলেমরা, এই হাদিসগুলো তোমরা বলো নাই, তোমাদের গায়ে পড়বে। আজকে আমি ডক্টর 60 বছরের উপর বুখারী পড়াই, চ্যালেঞ্জ করলাম, কোন মৌলবী যদি থাকো কামসি, আমার কাছে আসা লাগবে না, তোমার বাড়ি যাই আমি হাদিস কান পড়াই দিয়ে দেবো। 2 নম্বর তাসকিফিল তুজায়া, দেশে তখন এই গজবে সারা পৃথিবী ডায়াবেটিস বেড়ে যাবে।
ঠিক।
3 নম্বর, মেয়েদের দাম কমে যাবে।
ঠিক।
4 নম্বর, মেয়েদের চরিত্র তখন খারাপ হয়ে যাবে। 5 নম্বর, তখন দেশের নেতারা ঘুষখোর হবে, সুদখোর হবে। রাষ্ট্র যারা চালাবে তাদের মধ্যে অধিকাংশ লোক টাকাগুলো বিদেশে পাচার করবে। 7 নম্বর, মানুষ ইমান হারা হয়ে যাবে আর মৃত্যুর সময় তারা বেঈমান হয়ে মারা যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
এই জন্য আল্লাহ বলেন, তোমরা কাদের নেতা বানাবা? উলিল আমরি মিনকুম, হক্কানি উলামা। হুজুর বলেন, দেশে তখন হক্কানি উলামা উঠে যাবে, তখন চোর বাটপাররা দেশে আওয়ামী দায়িত্ব নেবে। কি ধরনের আলেমদের মানতে হবে না। ওয়াওয়াদুল ইলমি ইনদা গায়রি আহলিহি কামুকাল্লিদিল খানাসিরিল জাওহারা ওয়াল লুলু ওয়াজ যাহাবা। এই হাদিসটা বিশ্ব যারা মুহাদ্দিসিন আছেন, আলিমা আলিয়া ভাইরা, কওমি ভাইরা, খারিজি ভাইরা, ওহাবি ভাইরা, আলিয়ারা কাওয়ামি, খারিজি।